আজ রাস পূর্ণিমায় লাভ করুন কোটি কোটি টাকার মতো মূল্যবান একটি সম্পত্তি। কি করবেন, কি পাবেন আজকে রাস পূর্ণিমায়, এই কিছুক্ষণের ভিডিওটা প্রত্যেকের শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আপনারা দেখছেন swasti barta। পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরাণ শ্রীমদ্ ভাগবত। শ্রীমদ্ ভাগবতের যত কথা বর্ণিত হয়েছে সর্বশ্রেষ্ঠ লীলা হচ্ছে এই raslila. Raslila মানে কি? কৃষ্ণের Radha, তারা krishna Radha একসঙ্গে তারা লীলা করেছিল বনের মধ্যে, গোপীদের সঙ্গে রাত কাটিয়েছিল। এইটা raslila হতে পারে না। এর পেছনে একটা গল্প আছে, সেই পেছনের গল্পই আজকে আপনাদের রাসলীলার কথা বলবো। কি আসলে লাভ হয়, আসলে কোটি কোটি টাকার সম্পত্তিটা কি, আজকে সেটাই আজকে এই ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয়। তা প্রথমে বলি, মহারাজ পরীক্ষিত, ভাগবতের যে ঘটনা, মহারাজ পরীক্ষিত অভিশাপ প্রাপ্ত হয়েছিলেন, সাত দিন তার জীবনের বাকি ছিল। এই সাত দিনে কি এমন শুনলে তার মনকে সেই জায়গায় তিনি নিয়ে যেতে পারবেন, কারণ মৃত্যুকালে যেরকম চিন্তা থাকে তার গতি তেমন হয়, তিনি স্বর্গ লাভ করতে পারবেন, তিনি জীবনের চরম মোক্ষ লাভ করতে পারবেন। তা এখানে বলা হলো সেই লীলাটা শ্রেষ্ঠ লীলা। তা কি লীলা? রাধাকৃষ্ণ গোপীরা চেয়েছিল যে কৃষ্ণকে তারা পতিরূপে, মানে একান্ত অন্তরঙ্গ রূপে তারা চাপায় চায়। তা তারা যখন চায় তো তারা এর জন্য কাত্যায়নী ব্রত করেছে, দুর্গার পুজো করেছে, দুর্গা তথাস্তু বলেছেন। তো সেখানে তারা অন্তরঙ্গ রূপে পতিরূপে চায়। তো একদিন এক শারদীয়া পূর্ণিমাতে কৃষ্ণ কি করলেন? কৃষ্ণ বাঁশি বাজালেন, বংশীধ্বনি। তা বংশীধ্বনি যখন করলেন তখন গোপীরা যে যে কাজে ছিল, কেউ দুধ দোয়াচ্ছিল, কেউ মাখন বানাচ্ছিল, কেউ স্তন্যপান করাচ্ছিল সন্তানকে, কেউ খেতে দিচ্ছিল স্বামীকে। তারা যে যে অবস্থায় ছিল সব ছেড়ে দিয়ে চলে এলো, সব ছেড়ে দিয়ে বাঁশির পানে চলে এলো। তা এই হচ্ছে রাসলীলার এই বেসিক জায়গাটা, যে তোমরা ঈশ্বর চাইলে, ভগবান চাইলে, এই জাগতিক বন্ধন যা কিছু আছে, ওই সংসারে কাজ ফেলে আসতে হবে না, কিন্তু জাগতিক বন্ধন, এই যে মায়ার বন্ধনে আমরা যা আছি, এর ঊর্ধ্বে গিয়ে ঈশ্বরকে ভালোবাসতে হয়। ঈশ্বর ভালোবাসাটা, ঈশ্বর অনুভূতিটা এর ঊর্ধ্বে, তবে ঈশ্বর লাভ হয়। তো যখন কৃষ্ণের কাছে গিয়ে পৌঁছলো তখন কৃষ্ণ তাদেরকে বোঝালেন, তোমরা ঘরের কাজ ফেলে অধর্ম করেছো, এগুলো ঠিক নয়, তোমরা ফিরে যাও। কিন্তু তারা বললো যে আমরা কুল লাজ মান সব ফেলে দিয়ে তোমার কাছে এসেছি প্রভু। এই হচ্ছে কথা, এই জীবনের এটাই বড় শিক্ষা। ওই জন্য ভাগবতের শেষ অংশে বলছেন, একদম শেষ শ্লোক, মানে রাসলীলার শেষ শ্লোক, সেখানে বলছেন যে পরাভক্তি লাভ হয় বারবার পড়লে, আর কামনা বাসনা দূর হয়। এই হচ্ছে জীবনের মূল জায়গাটা। অতিরিক্ত চাহিদা, আজকের যে দুঃখের মূল জায়গা হচ্ছে আমাদের জীবনের ক্রমবর্ধমান চাহিদা, এটা চাই, ওটা চাই, সেটা চাই, শুধু ক্রমবর্ধমান চাহিদা। এই চাহিদাটাকে নিবৃত্তকরণের জন্যই raslila. ওই রাধাকৃষ্ণের ছবিতে মালা পরাচ্ছি, ধূপ দ্বীপ দিচ্ছি, বুঝলামই না raslila আসলে কি। raslila আসলে আমাদের অন্তর শুদ্ধির পালা, আমাদের নিজেরা কিভাবে আমরা এই কামনা বাসনার উপরে উঠব।
সেটাকে আগে উঠতে হবে। তার জন্যই এই রাসেশ্বর ভগবানের পুজো, রাসেশ্বর বৃন্দাবন চন্দ্রের পুজো। আসলে ঈশ্বর এটাই চান, ভগবান এটাই চান, আমরা কি করে প্রকৃত মানুষ হয়ে উঠি, যার জন্য এই শাস্ত্রের অবতারণা, এই লীলা কথাগুলোর অবতারণা। শুনলাম, এনজয় করলাম, এগুলো মূল লক্ষ্য নয়। মূল লক্ষ্য হচ্ছে আমরা কি করে প্রকৃত মানুষ হব, আমরা কি করে জীবনে শান্তিতে থাকবো। এই যে ক্রমবর্ধমান চাহিদা, এটা চাই ওটা চাই, একটা জীবনে পেলে আর একটা চাই। একটি ছেলে বলছে একটি চাকরি পেলে জীবন ভর্তি হবে, চাকরিটা পেলো, তারপর বলছে একটি গাড়ি দরকার, একটি নারী দরকার, জীবনকে আরো জটিল আবর্তে জড়িয়ে ফেলছে। আসলে চাহিদার শেষ নেই। মৃত্যুর আগের দিন পর্যন্ত হসপিটালে নিয়ে গিয়েও বলছে আমার জন্য একটা আলাদা বেড চাই। এই চাই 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 আর নাই নাই নাই, এখান থেকেই দুঃখের শুরু। ঈশ্বর আসেন এর নিবৃত্তকরণ শেখানোর জন্য, যে তোমার জীবনে আসল যেটা চাই সুখ শান্তি, তুমি কখনো চাইলে না, তুমি চাইলে টাকা পয়সা ধন দৌলত, ঠিক আছে, কিন্তু আমাদের এগুলো চাওয়া নয়। আমাদের চাওয়া হচ্ছে প্রেম দাও, ভক্তি দাও, বৈরাগ্য দাও। বিবেকানন্দ চেয়েছিলেন, নরেন চেয়েছিলেন, ঠাকুর বলেছিলেন যা মায়ের কাছে গিয়ে চেয়ে নিয়ে যা। তাহলে বোঝাতে পারলাম, raslila য় কোটি টাকা লাভ করুন, raslila য় ভক্তি রসে রঞ্জিত হয়ে অন্যকে সেবা করুন, দান করুন, ভালোবাসুন, পরিবারের সবাই মিলে আনন্দে কাটান। যারা raslila নিয়ে বেশি কথা জানতে চাইবেন, আজকে সন্ধ্যেবেলায় সন্ধ্যে সাতটা থেকে একটা বিশেষ লাইভ অনুষ্ঠান থাকবে, সরাসরি একটি মন্দির থেকে ভাগবত সম্প্রচার হবে, আপনারা সঙ্গে থাকবেন, পুরো সেখানে কথা হবে। কোটি টাকা লাভ করুন, হৃদয়ের সম্পদ বৃদ্ধি করুন, ঠিক আছে? খুব ভালো থাকবেন প্রত্যেকে, প্রত্যেকটা আলোচনা আপনাদের মনের মধ্যে দাগ কেটে যাক, ঠিক আছে? এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চান, বা কয়েকদিন raslila নিয়ে পর্ব থাকবে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন। আজকে সন্ধ্যে সাতটায় নজর রাখুন স্বস্তি বার্তার বিশেষ লাইভ অনুষ্ঠানে।